সাম্প্রতিক ভূমিকম্পের ঘটনার পর বাংলাদেশে আফটার শকের সম্ভাবনা নিয়ে মানুষের উদ্বেগ বেড়েছে। ভূমিকম্পের পরবর্তী আফটার শক একটি স্বাভাবিক ভূতাত্ত্বিক প্রক্রিয়া হলেও এর সময়কাল, মাত্রা এবং ঘনত্ব নির্ভুলভাবে পূর্বাভাস দেওয়া কঠিন। চলুন জেনে নেওয়া যাক কেমন হতে পারে আফটার শকের প্রকৃতি। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশ একটি সক্রিয় ভূমিকম্পনীয় অঞ্চলে অবস্থিত। দেশটির চারপাশে বেশ কিছু সক্রিয় ফল্ট লাইন রয়েছে, যা দেশের মাঝারি থেকে বড় মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা বাড়িয়ে তোলে। ভূমিকম্প বিষয়ক বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলোর মতে, এই অঞ্চলে বড় ধরনের কম্পনের পর ছোট বা মাঝারি মাত্রার আফটারশক হওয়া স্বাভাবিক ঘটনা। ভূমিকম্পবিদ্যার মডেল অনুযায়ী প্রধান কম্পন বা মেইন শকের পরে অপেক্ষাকৃত ছোট ধাক্কাগুলো ঘটে, যেগুলোকে আফটার শক বলা হয়। এগুলো সাধারণত ফল্টের ভাঙাচোরা অংশ পুনরায় স্থিতিশীল হওয়ার সময় ঘটে থাকে। আফটার শকের সময় এবং মাত্রা ভূমিকম্পের গভীরতা, কেন্দ্রস্থলের গঠন এবং ফল্টের প্রকৃতির উপর নির্ভর করে। তাই প্রতিটি ক্ষেত্রে আফটার শকের আচরণ ভিন্ন হয়ে থাকে। গতকালের ভূমিকম্পটি মাঝারি মাত্রার হওয়ায় আফটার শকের সম্ভাবনা থাকা স্বাভাবিক। তবে এটি নিশ্চিত নয় যে বড় মাত্রার অনুসারক কম্পনই ঘটবে। অনেক ক্ষেত্রে ছোট বা অপ্রকাশ্য কম্পনও আফটার শক হিসেবে রেকর্ড করা হয়, যা সাধারণ মানুষ অনুভব করে না। যে ভূমিকম্পটি হয়েছে তার চেয়েও বড় ভূমিকম্প হতে পারে। বিশেষজ্ঞদের মতে পরবর্তী ভূমিকম্পটি সাত থেকে আট মাত্রারও হতে পারে। সেক্ষেত্রে রাজধানী ঢাকার চিত্র হতে পারে ভয়াবহ। বাংলাদেশের পূর্ববর্তী রেকর্ড অনুযায়ী সাধারণত চার দশমিক শূন্য বা পাঁচ দশমিক শূন্য ম্যাগনিটিউডের ভূমিকম্পের পর কয়েক ঘন্টা থেকে কয়েক দিনের মধ্যে ছোট, বড়, মাঝারি মাত্রার আফটারশক দেখা যেতে পারে। তাই সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে বাড়তি সাবধানতা বজায় রাখাই উত্তম। এক্ষেত্রে যেসব পদক্ষেপ নিয়ে সতর্ক থাকতে হবে তা হলো, দুর্বল বা ঝুঁকিপূর্ণ ভবন থেকে দূরে থাকতে হবে। পুনরায় কম্পন অনুভূত হলে দ্রুত খোলা জায়গায় সরে যাওয়া নিরাপদ। গ্যাস লাইন, বিদ্যুৎ সংযোগ, পানি সংযোগ ইত্যাদির কাছে অবস্থান এড়িয়ে চলতে হবে। সরকারি সতর্কতা এবং স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের তথ্য নিয়মিত পর্যবেক্ষণ করা প্রয়োজন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।